আবারও অগ্নিকাণ্ড কুম্ভ মেলায়। শুক্রবার সকালে ফের একবার কুম্ভ মেলায় পুণ্যার্থীদের জন্য তৈরি তাঁবুতে আগুন লাগার ঘটনা লক্ষ্য করা যায়। আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায় দমকল বিভাগ। স্বাভাবিকভাবে এই আগুন লাগার ঘটনায় উপস্থিত পুণ্যার্থীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। যদিও পুলিশ জানিয়েছে, এই ঘটনায় কেউ হতাহত হননি। কিন্তু এত রকম সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করবার পরেও কীভাবে আগুন লাগল, তার কারণ খতিয়ে দেখা হচ্ছে যোগী প্রশাসনের তরফে। এই নিয়ে তৃতীয়বার অগ্নিকাণ্ড দেখল এবারের এই মহাকুম্ভ। এর আগে জানুয়ারি মাসে পরপর দুবার অগ্নিকাণ্ডের ঘটনা প্রত্যক্ষ করেছে সমগ্র দেশবাসী। প্রথম দফায় 50টি আর দ্বিতীয় দফায় 15টি, অর্থাৎ দু দফা মিলিয়ে মহাকুম্ভতে মোট 65টি তাঁবু পুরোপুরি ভস্মীভূত হয়ে যায়। যদিও তারপরেও উত্তরপ্রদেশ প্রশাসন দাবি করেছিল নিরাপত্তায় কোথাও কোনো ত্রুটি নেই, কিন্তু বাস্তবে এভাবে বারবার আগুন লাগার ঘটনা আসলে নিরাপত্তার ঘাটতিকেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। এত বৃহৎ একটা কর্মকাণ্ড পরিচালনার ক্ষেত্রে যোগী সরকার যে চূড়ান্ত ব্যর্থ, এদিনের ঘটনা সেটাই আরো একবার প্রমাণ করল। Bureau report, Aaj Bangla.